আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা রব্বি জিদনি ইলমা। যে কিতাল যে শব্দটা, হুম, কফ তা, কফ তা এবং লাম, যেটা হচ্ছে কিতাল। তাহলে কফ যখন আমরা বলতে যাই তখন এটার কি, এটা আমাদের শরীরে কিভাবে প্যাটার্নটা, যেটা হচ্ছে ভালো মন্দের বিচার করার যে শক্তি, সেটা যে কোনো শক্তি, যে কোনো আমার চিন্তা শক্তি, আমার হাতের শক্তি, আমার গায়ের শক্তি, আমার আর্থিক শক্তি, সম্পদের শক্তি, জনবলের শক্তি, যে কোনো রকমের শক্তি, সৌরশক্তি, জৈব শক্তি, রাসায়নিক শক্তি, হুম, এটা হচ্ছে শক্তি। আর তা যেটা হচ্ছে সংযুক্ত হওয়া, শক্তির সাথে সংযুক্ত হওয়া। আপনি যদি কোনো একটা কিছু কাট করতে যান, কত্তালা যেটা কাট করতে যান, একটা গরুর রান যদি কাটতে যান, তাহলে কিন্তু জোরে শক্তি প্রয়োগ করে কাটতে হবে। এটা হলো শক্তিশালীভাবে সংযুক্ত করা বা বিচ্ছিন্ন হওয়া। হুম? কফ শক্তি, ভালো মন্দ বিচার করার শক্তি, তা যেটা হচ্ছে সংযুক্ত হয় বা বিচ্ছিন্ন করে। আর এটা হচ্ছে লাম, যেটা হচ্ছে কমিউনিকেশন, যোগাযোগ। তা এবং লাম যেটা হচ্ছে তেলাওয়া, তেলাওয়াত, হ্যাঁ? হাক্কা তিলাওয়াতিহি, তিলাওয়া, হুম? ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা, সংযুক্ত করে পিছনে পিছনে, যেটা হচ্ছে অনুসরণ করা, তালা, তেলাওয়া। হুম? তাহলে শক্তি, ভালো মন্দ বিচার করার যে শক্তি, সংযোগ বা বিচ্ছিন্ন করে, লাম যেটা হচ্ছে সংযুক্ত করার যে কমিউনিকেশন, যেটা যোগাযোগ, যেটা তেলাওয়াত, হুম, এটা হচ্ছে কিতাল। হুম? এখন এই কফ যদি বলতে যাই তাহলে দেখেন যে কফ এখানে কি আসে, ফা, হ্যাঁ, যেটা হচ্ছে কফ, ক এবং ফা যেটা হচ্ছে কফ। তাহলে ক যেটা, যেটা হচ্ছে আপনার এটা ছিল যে কফ এবং তা যেটা হচ্ছে কৌয়াতা, যেটা হচ্ছে কৌয়াতা, কাট, কাট করার জন্য যে শক্তি, হুম, একটা ডাব কাটেন, নারিকেল কাটেন, মাছ কাটেন, মাংস কাটেন, যাই কাটেন, এটা শক্তির প্রয়োজন হয়। যেমন আগে চাকু দিয়ে কাটতো, এখন মেশিনে কাটে, হ্যাঁ, পাওয়ারফুল মেশিন, একটা গরু কেটে ফেলে অল্প সময়ের ভিতরে। কফ এবং তা যেটা হচ্ছে কৌয়াতা, যেটা শক্তি, কোরআনের মধ্যে আছে এটা, কৌয়াতা মানে শক্তি। হুম, তাহলে এই কফ বলতে গেলে দেখেন ক এবং ফা যেটা হচ্ছে কি শক, কফ যেটা ভালো মন্দ বিচার করার যে শক্তি, আর ফা যেটা হচ্ছে খোলা, ফা মানে হচ্ছে এই যে মুখ, হ্যাঁ, ফা আলাদা করা, সেপারেট করা। হুম, তাহলে কোনো কিছু আলাদা করা, এই ফা মানে হচ্ছে, যেমন এটা হচ্ছে ফা, ফা, হুম, ফা ফি ফু, এটা হচ্ছে কফ। তাহলে শক্তি, ভালো মন্দ বিচার করার যে শক্তি, এটা হচ্ছে ফা, কফ। হুম?
আবার যে ক ফা কফ, যেমন শক্তি আলাদা, এটা যদি একটু বোঝাই, যেমন আমি যদি কলমটা খুলতে যাই তাহলে কি করতে হবে, একটা শক্তি প্রয়োগ করতে হবে এখানে, হ্যাঁ। আবার লাগাইতে গেলেও এটা কিন্তু অটোমেটিক লাগবে না, এটাও শক্তির প্রয়োজন। এখন কি আলাদা করা হলো নাকি আলাদা থেকে একত্র করা হলো, এই যে শক্তি। এখন কৌটা, যেটা কোটা নিয়ে এর আগে কথা বলেছি, কৌটা, তাহলে কৌটা খোলার সময় দেখবেন যে অনেকে খুলতে পারে না, বলছে একটু খুলে দাও, তাহলে এই, হ্যাঁ, প্রথম প্রথম খুলতে গেলে। আবার যে বন্ধ করার জন্য কিন্তু যদি এইভাবে রেখে দিই তাহলে এই নাটগুলো কি ড্যামেজ হয়ে যাবে, তাহলে এটাকে আবার শক্তি প্রয়োগ করতে হবে এরকম, হুম। তাহলে এটা হচ্ছে ক ফা, যেটা খোলা আলাদা করা। এখন আলাদা হলো না আলাদাকে একত্র করা হলো সেটা কনটেক্সট থেকে আপনার নিতে হবে, রাইট? এটা হচ্ছে ক ফা কফ। আবার এই সেম জিনিসটাই ক ফা কফ, আবার এদিক থেকে যদি দেখেন তাহলে ফা এবং কফ, যেটা হচ্ছে ফাক। যেমন এই ফা এই কফটাকে আগে নিয়ে আসি, ফা কফ ফাক, হুম, যেটা হচ্ছে আফাক, হুম, ফা যেটা হচ্ছে আলাদা করা, কফ যেটা শক্তি, হুম, সেপারেট করা, আলাদা করা, একটার পরে একটা, হুম, ফা কফ ফাক। যেটা হচ্ছে আপনার একচল্লিশ নম্বর সূরার তিপ্পান্ন নম্বর আয়াতে যে শব্দটা আসছে, যেটা হচ্ছে কি একচল্লিশ নম্বর সূরার তিপ্পান্ন নম্বর আয়াতের যে চার নম্বর শব্দ, যেটা আল্লাহ বলছেন যে আমি আমার আয়াতসমূহ দেখাবো কোথায়, দিগন্তে দিগন্তে, হুম, খোলা, একটা থেকে একটা, হ্যাঁ, একটার সাথে একটা শক্তির যে আলিফ, যেটা হচ্ছে আফ, আল্লাফা, যেটা আকর্ষণ করে, হ্যাঁ, আফাক, ফা যেটা সেপারেট একটা থেকে একটা, কফ যেটা শক্তি, হুম, আফাক। তারপর এই আফাক মানে দিগন্ত, এটা আপনার যেটা আপনার তিপ্পান্ন নম্বর সূরার সাত নম্বর আয়াতের দুই নম্বর শব্দে আছে, একাশি নম্বর সূরার তেইশ নম্বর আয়াতের তিন নম্বর শব্দে আছে, যেটা হচ্ছে ফা এবং কফ, যেটা ফাক। আবার এটাই কিন্তু ক এবং ফা, যেটা হচ্ছে কফ, কফ আল কোরআনিল মাজিদ। তাহলে কফ ফাক, তাহলে এই কটা আগে ফাটা পরে আর ফাটা আগে কফটা পরে, ফাক। আসলে যেমন এটা আমি খুললাম, খোলার পরে যদি এটা দেখি যে ভিতরে কিছু নাই, তখন বলবো ফাঁকা, হুম, না দেখে তো বলা যাচ্ছে না, রাইট? ফাঁকা ফুকা এই শব্দগুলো কিন্তু আমরা ব্যবহার করি। এখন যেটা আপনার সতেরো নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত, এই শব্দটা আয়াতটা একটু পড়ি। সতেরো নম্বর সূরার ছত্রিশ, সতেরো নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লুন উলাইকা কানা আনহু মাসউলান। আর সে বিষয়ের পিছনে ছুটো না, আর সে বিষয়ের পিছনে ছুটো না যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, ওই বিষয়ের পিছনে তুমি লেগো না। যে মানে তাকফু, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, হ্যাঁ, যে আর সে বিষয়ের পিছনে ছুটো না যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই। কান, চোখ আর অন্তর এগুলোর সকল বিষয়ে অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে। তাহলে কান দিয়ে যেটা শুনতেছি, হুম, চোখ দিয়ে যেটা দেখতেছি, অন্তর দিয়ে যেটা চিন্তা করতেছি, অনুবাদে যেভাবে লিখছে, এগুলো সকল বিষয়ে অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। তাহলে এখানে তাকফু যেই শব্দটা, এখানে কিন্তু যে ক এবং ফা, যেটা হচ্ছে কফ, তো কফ শব্দের অর্থ কোরআনে নাই। কফ আল কোরআনিল মাজিদ বলে যে কফের অর্থ আমরা কেউ জানি না। কিন্তু যখন আপনি আরও পড়ছেন অন্যান্য জায়গা থেকে, যেটা হচ্ছে আপনার দুই নাম্বার সূরার সাতাশি নাম্বার আয়াতের পাঁচ নাম্বার যে শব্দ, আয়াতটা পড়ি, দুই নাম্বার সূরার সাতাশি নাম্বার আয়াত। আসলে নাম্বার বলে গেলে কেউ খুলে আর পড়বে না, পরে দেখা যাবে যে ঝামেলা হয়ে যাবে। দুই নম্বর সূরার সাতাশি নাম্বার আয়াত এর পাঁচ নাম্বার যে শব্দটা, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা ওয়া কাফফাইনা, এই যে কফ, ক এবং ফা, যেটা হচ্ছে ভালো মন্দের বিচার করার যে শক্তি, কোয়ালিটি, ফা যেটা আপনার খুলে দেওয়া। এখন সে ধরেন যে আপনার যে কফ, আপনার বুকে যদি কফ আটকে যায়, তাহলে ওইটা কিন্তু <coughs> কাশি দিয়ে কিন্তু শক্তি না থাকলে তখন আর বের করা যায় না। ছোট বাচ্চাদের ওই যে নেবুলাইজ করে তারপরে ক্লিন করতে হয়, হ্যাঁ, কীভাবে যেন করে এটা ডাক্তার যারা তারা ভালো বলতে পারবে। তো এখন কুয়া যেটা হচ্ছে শক্তি, ফা যেটা হচ্ছে আলাদা করা, এই যে কফটাকে আলাদা করা। এখন কফি, এটা আবার শক্তির সাথে সম্পর্ক, যে কফি না খাইলে চলেই না, হুম, কফ। এখন এখানে যেটা যে আবার কফির পরে কফি, একটার পর একটা এনার্জির জন্য খায়, এটা হচ্ছে অকফাইনা মিন বাদি বীর রসুল। আমি বাংলাটা পড়ছি, এবং নিশ্চয়ই আমি মুসাকে কিতাব দিয়েছি এবং তারপরে ক্রমান্বয়ে, এই যে ক্রমান্বয়ে, হুম, স্টেপ বাই স্টেপ, আপনার হঠাৎ করে আপনি কোনো শক্তিশালী পর্যায়ে আপনি আদিষ্ট হতে পারবেন না। আপনাকে ছোট একটা পজিশনে জবে ঢুকে তারপর বা বিজনেসে ঢুকে ছোট থেকে আস্তে আস্তে বড় হতে হবে। আপনি যদি মনে করেন যে হঠাৎ করে বড় হয়ে যাবেন, আচ্ছা যাই হোক, ক্রমান্বয়ে রসুলদেরকে প্রেরণ করেছে, মারিয়াম পুত্র ঈসাকে সুস্পষ্ট প্রমাণ দিয়েছে এবং পবিত্র আত্মা যোগে তাকে শক্তিশালী করেছি, হুম শক্তিশালী করেছি। তারপর অতঃপর যখনই কোনো রাসূল এমন কিছু এনেছে যা তোমাদের মনোপুত নয়, তখনই তোমরা অহংকার করেছ এবং কিছু সংখ্যককে অস্বীকার করেছ এবং কিছু সংখ্যককে তোমরা হত্যা করেছ। তো এটা হচ্ছে অনুবাদ যেভাবে আছে ওইভাবেই আমি পড়লাম। তাহলে এখানে যেটা হচ্ছে ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা ওয়া কাফফাইনা মিন বাদি বির রসুল, যে মুসার পরে আমি কি পর্যায়ক্রমে একজনের পরে একজন রাসূল প্রেরণ করেছি, তো যেটা হচ্ছে পাঠিয়েছি, এটা হচ্ছে ক এবং ফ। আসলে কফ যেই শব্দটা, যে কফ যেটা হচ্ছে একটা শক্তি। কফ আল কোরআনিল মাজিদ, এই যে কোরআন বলতে গেলে কফ আছে, ফোরকান বলতে গেলে কফ আছে, কফ আল কোরআনিল মাজিদ এটা এমন একটা বিষয় যে এমন একটা শক্তি আপনাকে আলাদা করবে। হুম, কোনটা সত্য, ফা আলাদা করে, সেপারেট করে, হ্যাঁ, আপনাকে সম্মানিত করবে। যত রকমের আবর্জনা, ময়লা, মিথ্যা, জুলুম, অত্যাচার এগুলো থেকে আপনাকে বিরত রাখবে, ফলে আপনি কি হবেন? সম্মানিত হবেন। এটা হচ্ছে কফ এবং ফা, যেটা হচ্ছে কফ। হুম, তাহলে এখন যে বিষয়টা আমরা একটু দেখি যে কফ যে শব্দটা, হুম, এখানে একটু কিছু আয়াত দেখব, যেটা হচ্ছে ক এবং ফা, যেটা হচ্ছে কফ। আর এদিক থেকে যদি দেখেন যে ফা এবং কফ, যেটা হচ্ছে ফাক, হুম, এই যে ফাঁকা ফুকা যেটা বললাম, আর এটা হচ্ছে ক এবং ফা, যেটা হচ্ছে কফাইনা, যেটা আপনার পিছনে লাগা, যে কোরআনের আয়াত বলছে আপনি ওইটার পিছনে লাগলেন, ওইটার বিরোধিতা করবেন, হ্যাঁ, যেটার বিষয়ে আপনার জ্ঞান নাই। কফের অর্থ বললে আপনি বলবেন যে না, এটার অর্থ হয় না, আপনি জানেন না, আপনার কিন্তু যে কথা বলতেছেন, চিন্তা ভাবনা করতেছেন, এগুলো কিন্তু জিজ্ঞাসিত হবে আপনার অন্তরে কি আছে। হ্যাঁ, শক্তি সেপারেশন, আলাদা করা, আলাদা করা যে শক্তি, আলাদা করার জন্য শক্তি দরকার, শক্তি দিয়ে আলাদা করা যায়, আলাদা করে আলাদা করার যে শক্তি, এটা হচ্ছে কফ আর ফাক, এটা দুইটারই আমি রেফারেন্সগুলো দিলাম। এখন দেখেন যে এখন এই ফাটা যদি আমি উঠায় নিয়ে এখানে যদি তা দেই তাহলে কি হয়? হুম, তাহলে কি হয়? তাহলে এটা হয় কফ এবং তা, হ্যাঁ, যেটা হচ্ছে কাত, কৌয়াতা। আমাদের কনসোনেন্ট হচ্ছে কফ এবং তা, যেটা হচ্ছে কৌয়াতা, শক্তি, কাট করার জন্য যে শক্তি, কত, হুম, কাট। একটা পেঁয়াজ কাটতে গিয়ে হালকাভাবে কেটে গেল, দাড়ি কাটতে গিয়ে হালকাভাবে কেটে গেল, এটা হচ্ছে কাট, অল্প করে কাটা। আরেকটা হচ্ছে যে যে অ্যাক্সিডেন্ট করে ধরেন যে আপনার অঙ্গ বিচ্ছিন্ন করে ফেলছে, এটা হচ্ছে হেভি, হ্যাঁ, কফ যেটা শক্তিশালী, তা যেটা হচ্ছে সংযোগ বা বিচ্ছিন্ন করা, এটা কট। আর এটাই কিন্তু যদি আপনি একটু চেঞ্জ করে দেখেন, তা এবং কফ যেটা হচ্ছে তাকওয়া, তাকওয়া, আর এটা হচ্ছে কাত। তাকওয়া মানে কি? যে যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, যেটা হচ্ছে তাকিয়া, হ্যাঁ, যেটা বলে যে আল্লাহকে ভয় করা। আসলে তা সংযুক্ত বা বিচ্ছিন্ন হওয়া, কফ যেটা হচ্ছে শক্তি দ্বারা, আপনার চিন্তা শক্তি, আপনার হাতের শক্তি, আপনার সম্পদের শক্তি, আপনি কোন কাজে ব্যবহার করতেছেন, ভালো না খারাপ। আল্লাহ যেটাকে ধরতে বলছেন সেটাকে ধরবেন, যেটাকে ছাড়তে বলছেন ওটা থেকে বিচ্ছিন্ন হবেন। এই শক্তিটা আপনি ব্যবহার করবেন, এটা হচ্ছে তাকওয়া, যেটা হচ্ছে মারাজাল বাহরাইনি আল তাকিয়ান, হ্যাঁ, তা কফ নুন, হ্যাঁ, লাম তা কফ নুন, যেটা সূরা আর রহমানে আসছে, ইয়াল তাকিয়ান, যেটা মিলিত হওয়া। এই কোরআন যেইভাবে যেই যেটা করতে বলছে ওটার সাথে মিলে যাবেন, যেটা থেকে বিচ্ছিন্ন যাইতে বলছে ওটার সাথেও মানে বিচ্ছিন্ন হয়ে আপনি কোরআনের সাথে সাথে মিলে মিলে থাকা, এটা হচ্ছে তাকিয়ান। যে ভালো মন্দ এই দুইটার মাঝামাঝি অবস্থান, যে যেইখানে যেটা আল্লাহ বলছে ওইভাবে ফলো করা। হুম? আর এটা যে আপনার যেটা হচ্ছে কাতাল, কফ তা লাম, যেটা শক্তি, কফ কুওয়া, কফ তা কুওয়াতা, যেটা হচ্ছে শক্তি, এটা কোরআনের ভিতরে আছে। আর লাম যেটা হচ্ছে লাম্মা, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ কমিউনিকেশন, হুম, যে যোগাযোগ সম্পন্ন করা। আসলে তা এবং লাম যেটা হচ্ছে তেলাওয়া। হ্যাঁ, যেমন আমরা বলি না সূর্য হচ্ছে যে শক্তির আধার, হুম, ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইদা তালাহা, অনুসরণ করা, একটার পিছনে পিছনে আসা, সংযুক্ত হয়ে থাকা, হুম, যে চাঁদের নিজস্ব আলো নেই, ওইখান থেকে সে কি করে, কমিউনিকেট করে। হ্যাঁ, তালা শক্তি, তা লাম। এখন আয়াতের ক্ষেত্রে যদি আসে কোরআনের বিষয়, তাহলে কোরআন যেখানে আপনাকে যে শক্তি প্রয়োগ করতে বলছে সেটা করবেন, যেটা থেকে বিচ্ছিন্ন হইতে বলছে ওইখান থেকে শক্তি প্রয়োগ করে আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন, এটা হচ্ছে কতালা। হুম? আর এই শব্দটাকেই আপনি যদি আবার দেখেন যে তাটাকে যদি শুরুতে নিয়ে আসেন, তা কফ লাম, হুম, যেটা হচ্ছে তাকুলু, তা তোমরা সংযুক্ত হও বা বিচ্ছিন্ন হও, কফ যেটা শক্তি, লাম যেটা কমিউনিকেশন, তাকুলু, হুম, আমরা বলি না যে তুমি বলছো এটা, হ্যাঁ, তাকুলু। আচ্ছা, আর এটাই কিন্তু যে কফ তা লাম, এটাকেই আমরা ঘুরায় দেখতেছি আর কি। কিতাল শব্দটা আসলে কনসোনেন্টালি কিভাবে, এটা শক্তি, সংযোগ, কমিউনিকেশন, সংযোগ বা বিচ্ছিন্ন, শক্তি যে কমিউনিকেশন। আর এটা হচ্ছে কুলতু, হুম, কুল, কুল মানে কি? কুল মানে বলো, হুম, কুলতা, কুলতু, হুম, তাহলে তু যে আমি বলেছি, হ্যাঁ, কুলতু, কাফ লাম তা, কুলতু। আর এটাই কিন্তু যে দেখেন একই শব্দ কিন্তু, কফ যেটা শক্তি, লাম যেটা কমিউনিকেশন, তা যেটা হচ্ছে সংযুক্ত বা বিচ্ছিন্ন হওয়া। আর এটা হচ্ছে তা যেটা আপনার সংযোগ বা বিচ্ছিন্ন হওয়া, লাম যেটা কমিউনিকেশন, কফ যেটা হচ্ছে শক্তি, যেটা হচ্ছে তুলাক্কা, হুম, যে আপনার যে এটা আসলে লাম এবং কফ যেটা হচ্ছে লেক, যেটা সাহায্য, সাক্ষাৎ করা। আপনি ভালো জিনিসের সাক্ষাৎও পেতে পারেন, খারাপ জিনিসের সাক্ষাৎও পেতে পারেন। এখন ডিপেন্ড করবে আপনি কিসের সাথে সংযুক্ত হয়েছেন। আপনি যদি মন্দ রাস্তার সাথে সংযুক্ত হন তাহলে তো মন্দ জিনিসই আপনার সাথে সাক্ষাৎ করবে। আপনি যদি ভালো কিছু করেন তাহলে সেটার সাক্ষাৎ আপনি পাবেন। তো এটা হচ্ছে আসলে যে কফ তা লাম যেটা কিতাল, আর এই একই কনসোনেন্টাল কানেকশন তা কফ লাম তা কুলু, কফ লাম তা কুলতা, তা লাম কফ যেটা হচ্ছে তুলাক্কা। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার বিষয়। তো এখন যে কফ মানে যেটা আবারও আসতেছি এখানে, যেটা কাট করা, আসলে কফ যেটা, এটার মানে সৌদি আরবে বা আরব দেশে যারা থাকবেন ওরা দেখবেন যে আপনার যে কফ হচ্ছে রাস্তার মধ্যে যে স্টপ সাইন দিয়ে রাখে, স্টপ সাইন লাল কালারের, হ্যাঁ স্টপ সাইন। এর মানে কি? আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, আপনার নিজেকে বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য আপনি ব্রেক করবেন, আপনি শক্তি প্রয়োগ করতেছেন। কফ ফা যে আলাদা করা, যে আপনার যে স্পিডটা ছিল ওটার উপরে আপনি গাড়ির যে স্পিড ছিল ওটাকে আপনি ব্রেক করে দিলেন, আলাদা করে ফেললেন। কিন্তু এটা তো থেমে বসে থাকবেন না, আপনার সিগন্যাল যখন আবার আসবে থেমে তারপর আপনি ডানে বামে দেখবেন, সিগন্যাল দেখবেন, তারপরে আপনি যাবেন। এটা হচ্ছে কফ। তো এখন এই জিনিসগুলো আপনার কোথায় থামবেন, কোথায় আপনি বল প্রয়োগ করবেন, হ্যাঁ আবার যখন আপনি স্টার্ট করবেন গাড়িটা তখনও কিন্তু আপনাকে আবার বল প্রয়োগ না করলে কিন্তু আবার গাড়ি যাবেন। হুম, এটা হচ্ছে ক এবং ফা, যেটা কফ মানে স্টপ হওয়া। তো কোরআন কিন্তু আপনাকে স্টপ করে থামিয়ে দেয়, যে যেখানে গেলে আপনার অ্যাক্সিডেন্ট হবে, যেখানে গেলে দুর্ঘটনা ঘটবে, ওগুলো থেকে আপনাকে আস্তে আস্তে বিরত রাখে। জি, সালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আসসালামু আলাইকুম।